আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের গত সিম্পোজিয়ামে যে টপিক নির্ধারণ করা হয়েছিল যে ইসলামে দাসপ্রথা কেন অনুমোদিত বা ইসলাম এটাকে কিভাবে ডিল করে। ইসলামে দাসপ্রথা অনুমোদিত হওয়ার পিছনে আমরা একটু দেখি যে এর বিশেষ কী কী কারণ আছে। তো আমরা দাসপ্রথা সম্পর্কে শুনলে আমাদের সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু একটা চিত্র ভেসে ওঠে, সেটা হচ্ছে যে ইউরোপিয়ান একজন মালিক তিনি তার দাসকে হচ্ছে চাবুক দিয়ে ইচ্ছা মতো পিটাচ্ছেন। আসলে কি ইসলাম এভাবেই ডিল করে নাকি ইসলামের পার্সপেক্টিভটা ভিন্ন? একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করতেছে, হে আল্লাহ রাসূল, আমি আমার দাসকে দিনে কতবার ক্ষমা করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে তুমি দিনে 70 বার তুমি তোমার দাসকে হচ্ছে ক্ষমা করবে। আরেকটা রিওয়ায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন যে তোমার দাস হচ্ছে তোমার ভাই, তুমি যা খাবে তাকে তা খাওয়াবে, তুমি যা পড়বে তাকে তা পড়াবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু অত্যন্ত বিজ্ঞ একজন ব্যক্তি ছিলেন। তিনি তার দাসগুলো যেগুলো ছিল বা আরও অন্যান্য যে সকল সাহাবী ছিলেন অমায়িক তারা আচরণ করতেন। তার মধ্যে একজন সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু গভর্নর ছিলেন। তো তিনি গভর্নর থাকা অবস্থায় তিনি তার দুইজন দাসকে হচ্ছে একটা বিশেষ কাজে পাঠান। তো এবং তারপর হচ্ছে তিনি আটার খামির মাখাতে শুরু করেন। তো একজন এসে তাকে জিজ্ঞাসা করছে যে আপনি আটার খামির কেন মাখাচ্ছেন? তো আপনি আপনার দাসদেরকে হচ্ছে এটা দিলে, এই কাজটা দিয়ে দিলেই তো পারেন। তো তিনি বললেন যে আমার দাসকে আমি হচ্ছে একটা কাজে পাঠাইছি, সুতরাং যে সে পুনরায় এসে আবার কাজ করবে এটা তার জন্য হচ্ছে বোঝা স্বরূপ হবে, তাই আমি আমার নিজের কাজটা নিজে করে নিচ্ছি। তো এছাড়াও আরও রেওয়ায়াতে আছে যে যদি তোমরা তোমাদের দাসদের সাথে খারাপ আচরণ করো, তাদেরকে মারামারি করো বা পিটাও, এই ধরনের আচরণ যদি করো তাহলে প্রায়শ্চিত্ত স্বরূপ তোমাকে অবশ্যই তোমার দাসকে মুক্ত করতে হবে। এটা স্পষ্ট নির্দেশ। এখন আসি যে ইসলামে কেন আসলে দাসপ্রথা বা কোন পার্সপেক্টিভ থেকে হচ্ছে অনুমোদিত। আমি চাইলাম কাউকে ধরে দাস বানায় দিলাম, এটা কি আসলে কি এটা লেজিট? এই বিষয়টা আসলে ইসলামে সেরকম না। ইউরোপিয়ান এটা কালচার, ইউরোপিয়ানরা নিগ্রোদেরকে ধরে আফ্রিকা থেকে ধরে নিয়ে এসে ইচ্ছামতো তারা বিক্রি করে দিতে পারতো। ইসলামে এটা টোটালি প্রহিবিটেড, এটা হারাম। তো ইসলামে হচ্ছে দুইটা ওয়েতে হচ্ছে দাস হিসেবে গ্রহণ করা যাবে। প্রথম ওয়ে হচ্ছে যে যদি যুদ্ধবন্দী হয়, কোনো একটা পক্ষ, কোনো দুইটা পক্ষ আসলে যুদ্ধ করতেছে, এই অবস্থায় যদি একটা পক্ষ টোটালি ভ্যানিশড হয়ে যায় তখন কি করবে? অনেকগুলো হচ্ছে যুদ্ধবন্দী আছে, তাদেরকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে তারা রিগ্রুপ হয়ে পুনরায় তাদের জন্য থ্রেট হিসেবে ফিরে আসবে। আবার তাদেরকে হচ্ছে কারাগারে যদি বন্দি করা যায় তাহলে তারা হিউজ একটা অ্যামাউন্টের কিন্তু সরকার থেকে এখানে টাকা পয়সা খরচ হবে। তো সুতরাং এই দুইটা কিন্তু ওয়ে না। আবার তাদেরকে সম্পূর্ণরূপে হত্যা করা না জায়েজ, এটা করা যাবে না। তাহলে ওয়েটা কি? তাহলে ওয়ে হচ্ছে যে যারা হচ্ছে প্রত্যেককে যুদ্ধবন্দীকে তাদেরকে হচ্ছে মালিকের কাছে বন্টন করে দেওয়া, তারা তাদের মালিককে তাদের কাজে সহায়তা করবে এবং তারা একটা ফ্রি লাইফ কিন্তু লিড করতে পারবে তাদের মালিকের আন্ডারে থেকে। সুতরাং এটা বেটার অবশ্যই মৃত্যুবরণ করা অথবা হচ্ছে কারাগারে পচে মরার থেকে অত্যাবশ্যকীয়ভাবে। এবং তারা যদি আর্থসামাজিকভাবে মর্যাদাবান হতে চায় তারা কিন্তু অবশ্যই হতে পারবে, তারা বিয়ে শাদী করতে পারবে, তারা সন্তান সন্ততি গ্রহণ করতে পারবে, তারা মুহাদ্দিস হতে পারবে। এমন অনেক রেওয়ায়ত আছে যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হচ্ছে দাস, তিনি কিন্তু ছিলেন হচ্ছে একজন মুহাদ্দিস। আরেকজন মক্কাবাসী মহিলা, তার দাস ছিল হচ্ছে চিফ জাস্টিস সে সময়। তারপর হজরত জায়দ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাস ছিলেন। তিনি তার পিতারকে বাদ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিন্তু যুদ্ধে গেছেন এবং হচ্ছে কমান্ডার ইন চিফ ছিলেন কিন্তু। এ সকল অনেক ক্ষেত্র কিন্তু পাওয়া যায়। সুতরাং যদি তারা আর্থসামাজিকভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চায়, তারও মানে সুস্পষ্টভাবে সেখানে কিন্তু তাদের জন্য সুযোগ আছে। এছাড়াও আমরা যদি দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ বিভিন্ন সাহাবীরা তারা কিন্তু কারণে অকারণে কিন্তু তারা দাসমুক্ত করতেন। এক রেওয়ায়ত আছে যে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও অন্যান্য সাহাবীরা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ বিভিন্ন সাহাবী মিলে প্রায় 39,000 মতো দাস কিন্তু মুক্ত করছেন তারা। এছাড়াও আরেকজন সাহাবী হজরত ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু প্রায় 30,000 মতো একাই দাসমুক্ত করছেন। তো এগুলো কিন্তু হচ্ছে সাহাবীরা দৃষ্টান্ত রেখে গেছেন। এখন আসি যে ইউরোপিয়ান কালচার। ইউরোপিয়ান কালচারে তারা যেটা করতো সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে তারা দাসকে ইচ্ছামতো ধরে নিয়ে এসে তারা বিক্রি করে দিত। এবং তাদের বাইবেলেও এই বিষয়টা কিন্তু প্রতীয়মান। বাইবেলে বলা আছে যে শুধুমাত্র লক্ষ্য রাখবে সে যেন মারা না যায় এবং তার মালিক তার সাথে যেরকম খুশি সেরকম আচরণ করতে পারবে, শুধুমাত্র সে যেন মারা না যায় এবং হচ্ছে তার চোখ এবং দাঁত যেন অক্ষত থাকে, এই বিষয়টা যেন খেয়াল রাখে। সুতরাং ইউরোপিয়ান স্টাইলের সাথে কোনোভাবেই কিন্তু ইসলামের এটার কোনো মিল নাই।
দুইটা টোটালি ডিফারেন্ট। তো এটা এই জন্য যে ইসলামের যেভাবে আসলে ডিল করা হয়েছে ইসলামের দাসপ্রথাটাকে, এটা কিন্তু ইসলাম কিন্তু সব সময়ের জন্য প্রযোজ্য। সব সময়ের জন্য যেহেতু এটা প্রযোজ্য, সুতরাং তৎকালীন সময়ে কিন্তু আর্থসামাজিক অবস্থা কিন্তু কৃষি নির্ভর ছিল এবং দাসপ্রথা নির্ভর ছিল। এখন প্রশ্ন আসতে পারে যে দাসরা কি নিজেরা নিজেদেরকে মুক্ত করতে পারে? তো আল্লাহ তাআলা এটার অ্যান্সার কোরআন মাজিদে দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন যে যদি দাসরা নিজেদেরকে মুক্তি করার চুক্তি করতে চায় তবে তোমরা তা করো। এছাড়াও ইসলামে কিন্তু ঠুনকো বিষয়ে দাসমুক্তির ব্যাপারে বলা আছে, যেমন হচ্ছে সূর্যগ্রহণ হচ্ছে দাসমুক্ত করো, তারপর যদি তোমরা কোনো ওয়াদা ভঙ্গ করো দাসমুক্ত করো, রোজা অবস্থায় তোমরা তোমাদের স্ত্রীর সাথে সম্পর্ক করেছো দাসমুক্ত করো, এছাড়াও তোমরা আখিরাতের মুক্তির জন্য কামিয়াব হইতে চাও তোমরা দাসমুক্ত করো। এই সকল আরও অনেক বিষয় ইসলামে কিন্তু সংযুক্ত আছে দাসমুক্তির ব্যাপারে। কোনো ধরনের কোনো খারাপ আচরণ ইসলামে মানে যদি দাসদের সাথে করে থাকো তোমাদেরকে দাসমুক্ত করতে হবে, এটাই বিধান। তো যদি সব কিছু সামারাইজ করি তাহলে দেখা যাবে যে প্রথম পয়েন্ট সেটা হচ্ছে যে যদি যুদ্ধবন্দী অবস্থায় হয় তাহলে শুধুমাত্র সেক্ষেত্রেই কিন্তু দাস অ্যাকসেপ্টেড, তাছাড়া কিন্তু আর অন্য কোনো ওয়েতে সম্পূর্ণরূপে প্রহিবিটেড, এটা কিন্তু অ্যাকসেপ্টেড না, দাস কখনো এইভাবে গ্রহণ করা যাবে না, শুধুমাত্র যুদ্ধবন্দী অবস্থায়। দ্বিতীয়ত হচ্ছে যে দাসরা কিন্তু তখন মানে মুসলিম পরিবারের সাথে সংযুক্ত হয়ে কিন্তু ইসলাম গ্রহণের একটা অপশন কিন্তু খোলা থাকে। আমাদের ইসলাম ধর্মের কিন্তু মূল উদ্দেশ্যই হচ্ছে যে আমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে আমরা হচ্ছে জান্নাতে চলে যাব। তাহলে এটা কিন্তু একটা ওয়ে হইতে পারে যে তারা চিরকালীন মুক্তির একটা পথ কিন্তু পেয়ে যাচ্ছে। তৃতীয়ত আরেকটা বিষয় যে তৎকালীন সময়ের আর্থসামাজিক অবস্থা যদি আমরা দেখি তাহলে তৎকালীন সময়ের আর্থসামাজিক অবস্থাটা হচ্ছে যে কৃষি নির্ভর ছিল এবং হচ্ছে সেখানে হচ্ছে বাণিজ্যিকভাবে দাসপ্রথা তখন হচ্ছে ছিল। সুতরাং যেহেতু ইসলাম সকল সময়ের জন্য কিন্তু এসেছে, শুধু not only একটা পার্টিকুলার টাইম, সে অনুযায়ী হচ্ছে ইসলাম দাসপ্রথাটাকে অনুমোদন করেছে। তো আমরা যদি সব কিছু সারসংক্ষেপ করি তাহলে দেখতে পাবো যে একজন দাস কিন্তু ইসলাম ধর্ম অনুযায়ী কিন্তু সে চাইলে বিয়ে শাদীর করতে পারবে, সন্তান সন্ততি নিতে পারবে, সুন্দর একটা থাকার পরিবেশ পাচ্ছে, তারপর খাওয়ার পরিবেশ আছে। তো সব মিলিয়ে তার অধিকার কিন্তু সুপ্রতিষ্ঠিত এবং সমুন্নত করা হয়েছে ইসলামে।